গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে তো পঁচিশে বৈশাখ। পঁচিশে বৈশাখ সমস্ত বাঙালিদের কাছে একটা বিশেষ দিন, স্মরণীয় দিন। আর আমাদের পরিবারের কাছে আরেকটাও স্মরণীয় দিন যে আমার বাবার আজকে বার্থডে। তো সকাল থেকে সেরকম আড়ম্বর ছিল না, কিন্তু দিদি বলেছিল সন্ধ্যেবেলায় আসবে, বোনও আসবে, কিন্তু দিদি এসে আগেই পৌঁছে গেছে। দিদি অনেক কিছু খাবার টাবারও নিয়ে এসছে। দিদি এখন চপ বানিয়ে এনেছে, ডিমের চপ, সেটা এখানে মানে আমাদের বাড়িতে এসে ভাজলো। জামাইবাবু সবেমাত্র ঢুকলো, দিদি আগেই চলে এসছে। মেয়ের পড়া আছে, মেয়েও বাড়িতে পড়ছে পিসির কাছে, মেয়েও চলে আসবে তাড়াতাড়ি। তো মা গেছে ও বাড়িতে, মা বিশেষ কারণে গেছে। জামাইবাবু যেহেতু চলে এসেছে তাই জন্য দিদি চা তাড়াতাড়ি করে চাটা করে ফেললো। চা আর চপ এখন আমরা খাচ্ছি। তো মা আসুক, মা আসলে আবার চা করবে, বোনরা আসবে তখন, তখন আবার বোনরা যদিও লেট হবে, এখন তো প্রায় নটা বাজতেই এলো। তো ছেলেটা আসার পর থেকে দুষ্টুমি করেই যাচ্ছে। ক্যামেরাটা যখনই ওর সামনে ফোনটা ধরি না কেন মুখটা ঢেকে রাখে। যেই বলেছি ফোনটা আর দেবো না, মানে ফোনটা নিয়ে তো ভাজা ভাজা করে খায় আমার ফোনটা নিয়ে, তাই জন্য এখনও চোখটা ঢাকেনি, চোখটা খুলেই আছে। ফোনের ভয় দেখিয়েছি। এই যে এখন বাবু দাদানকে পায়েস খাইয়ে দিচ্ছে, মানে ওর মা পায়েসটা করে এনেছে, দিদি পায়েস করে এনেছে, তারপরে আরও অনেক কিছু বাবা যেগুলো ভালো খায় সেগুলো করে এনেছে। এখন বোনরা ঢুকে পড়লো, এখন প্রায় নটা বাজে। বোন কেক নিয়ে এসছে, এবার কেকটা কাটা হবে। কিন্তু দিদিরা অনেকটাই দূরে যাবে, ওদের বাড়ি অনেকটা দূর, তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে। এখন দাদান সব নাতি নাতনিদের নিয়ে কেক কাটছে।
Happy birthday to you. Happy birthday to you. হাততালি সবাই।
ফ্যানটা চালা, যা গরম লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আগে জ্বলে যাক তারপরে। অফ করিস না, দাঁড়া, যতক্ষণ জ্বলবে জ্বলুক।
বাবা ভগীরথ পুরো ঢাকা পড়ে গেছে, ওকে দাঁড়া একটু সাইডে গেছে, তোর একটু সাইডে গিয়ে ভগীরথ পুরো ঢাকা পড়ে গেছে।
আয় রে,
চলছে।
দাঁড়া দাঁড়া, এবার তোর একটু সাইডে দাঁড়া, একসাথে দাঁড়া।
হ্যাঁ, একটু দাঁড়া দাঁড়া।
কেক কাটা হয়ে গেছে, এখন আমরা ফটো তুলছি। ক্যামেরাম্যান আছে আমার বোনের বর, তো সবার সাথে সবাই ফটো তুলছি। আর এদিকে কেক খাওয়ানোর জন্য ব্যস্ত নাতি নাতনিরা। এই যে এখন সব কাটাকাটি হচ্ছে কেকটা, এবার দাদানকে খাওয়াবে।
দাঁড়া, মানে চা করো তো চা।
এইবার মিষ্টিটা তুলে রাখো।
এই বিষয়, হ্যাঁ, এটাও আমাকে তুলে রাখো মা।
চা জীবন চা করবেন না।
তুই আবার খেয়ে নিস না, দাদানকেই দিবি।
না মা খাই না বাবি, মা খাস না।
সবার সাথে সবার ফটো তোলা হয়ে গেছে, কিন্তু মা বাবার সাথে কিছুতেই ফটো তুলবে না। মা লজ্জার জন্য রান্নাঘরে চলে গিয়েছিল, কিন্তু মা ছোটো জামাই তো কিছুতেই ছাড়বে না। তো অনেকবার ডেকে ডেকে তারপরে নিয়ে আসা হলো, মানে বলা যায় জোর করেই বিভিন্ন রকম বিভিন্ন পোজে ফটো তোলা হচ্ছে এখন। কিন্তু মা প্রচণ্ড লজ্জা পাচ্ছে, আর বড় জামাই বসে আছে, এই যে পাশেই বড় জামাই আছে, তাই জন্য আরও বেশি লজ্জা পাচ্ছে। ছোটো জামাইয়ের কাছে অতটা বেশি লজ্জা না পেলেও বড় জামাইয়ের কাছে পায়।
তাও জোর করে কয়েকটা ফটো তোলা হলো। তারপরে আবার চা খাওয়া হলো, চা, কেক, মিষ্টি, পায়েস। এখন দিদিরা চলে যাবে, কারণ পৌনে দশটা মতো বাজে, অনেকটা দূরে যেতে হবে দিদিদের। বোনরা পরে যাবে, বোনরা একটু লেটেই যাবে, সাড়ে দশটা নাগাদ যাবে। সন্ধ্যেটা খুব কাছের মানুষদের সঙ্গে নিয়ে ছোট্ট একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে খুব ভালোই কাটলো। তো ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও আর পাশে থেকো।